সুপ্রভাত বন্ধুরা, সুপ্রভাত। Bengali vlog by Raja ব্লগে সকলকে জানাই স্বাগত। কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? কারণ যা পরিস্থিতি দাঁড়িয়েছে ভালো না থাকারই কথা, তাই না? কারা কারা একমত অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেরি না করে, আজকের দিনটা খুব ভালো দিন, একটা শুভ দিন। আজ হচ্ছে কৌশিকি আমাবস্যা। তো কালকে আমি ভিডিও ছাড়ছিলাম তারাপীঠের, তো আমার এক ভক্ত আছে ওখানে, তো ডেলি ভিডিও পাঠায় আমাকে, তার সাথে দর্শনে ফটো পাঠায়। তো ডেলি আমার ফেসবুক পেজ আর ইউটিউবে অবশ্যই দেখতে পাবে ঠিক সন্ধ্যাবেলায়, তো সেটা তো পাবেই। তার সাথে যেটা বলি, আজকের দিনটা খুব ভালো। তো আর দেরি না করে আজকে সারাদিন কি করছি আর কোথায় যাচ্ছি তো দেখতে থাকো সারাদিনের ব্লগে। লেটস. বাহ, খুব সুন্দর একটা দেখো হাওয়া দিচ্ছে, কি সুন্দর ওয়েদারটা না। তার সাথে দেখো পুরো পরিষ্কার করে দিচ্ছে সুনীল কাকা, তোমাদের আগেও দেখিয়েছি ব্লগে। কত সুন্দর লাগছে না, খুব সুন্দর লাগছে। চলো আমি একটু বাগানটা ঘুরে দেখি, তার সাথে বলছি যে আমি যাব হচ্ছে একটু বাদে চান টান করে মা বিশালক্ষীকে পুজো দিতে। যেহেতু আজকে দিনটা খুব ভালো, শুভ দিন, তো সকাল সকাল মা বিশালক্ষীকে পুজো দিয়ে তারপর কিছু কাজকর্ম আছে, যাব পুকুরে, দেখাবো কি করব না করব। তার সাথে রাত্রিবেলায় যাবো ধনেখালি, তো বাউনপাড়ার মায়ের কাছে, মা দক্ষিণেশ্বরী, তো সেই মাকে পুজো দেব। তো সারাদিনের ব্লগটা অবশ্যই দেখতে থাকো, দেখবে খুব ভালো লাগবে। তো চলো আর দেরি না করে এখন খাওয়া দাওয়া সারি, তারপর যাব পুজো দিতে। চলো ঠিক আছে, দেখতে থাকো কন্টিনিউ, অবশ্যই স্কিপ করবে না কিন্তু, তাহলে কিন্তু অনেক কিছু ভালো ভালো কথা, মজাদার আড্ডা ফাড্ডা সব কিছু মিস করে যাবে।
ওই দেখো দিয়ে দিয়েছে সকাল সকাল গরম গরম দু পিস কচুরি, তার সাথে আছে লাল লাল ঝাল ঝাল আলুর তরকারি, ও মিহিদানা আর স্যালাডের শসা। চলো ঝটপট খেয়ে নি দেরি না করে, তারপর যাবো চান টান করে বিশালাক্ষী মাকে পুজো দিতে। তোমাদের সম্পূর্ণ ভিডিওটা ঘুরে দেখাবো জায়গাটা। তো চলো খাওয়া দাওয়া সার। বন্ধুরা চান টান করে রেডি হয়ে গেছি, আর যাবো মা বিশালাক্ষী তোমাদের বললাম পুজো দিতে। আজকে কী কী নিয়েছি না নিয়েছি সবই ব্যাগের মধ্যেই আছে, একটা কাপড়ও আছে, তার সাথে এখানে আছে চা, তার সাথে সন্দেশ সব কিছু নিয়ে নিয়েছি। আর একটা মালা কিনবো। আর চলো সোজা মা বিশালাক্ষীর কাছে দেখা হবে, সব দেখাবো, ঠিক আছে? তো চলে এসেছি মা বিশালাক্ষীর কাছে একদম মন্দিরে। ভেতরে ঢোকা যাক, ভেতরে দেখি। ভেতরে পুজো শুরু হয়ে গেছে, এত লোকজন এসছে যেহেতু, দেখি একবার যাই ভেতরে, তারপর দেখাচ্ছি। চলে এসেছি মাকে দর্শন করে ঘুরে। আরও একটা কাজ ছিল, একটা জুতো কিনেছি, জুতোটা পরেই দেখাবো, যখন যাবো পরে তখনই দেখবে। তার সাথে এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর কেমন লাগলো মা বিশালাক্ষীকে বলো অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করে। চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে যাচ্ছি একটু পুকুর পাড়ে যাবো, কি হয়েছে না হয়েছে একটু খোঁজ খবর নিতে, সেটা তো আমাদের ঘুরে সম্পূর্ণটা দেখা। খাওয়া দাওয়ার মধ্যে আছে ওল ভাতে, উচ্ছে আলু চচ্চড়ি, না ঝাল করেছে সরষে বাটা দিয়ে, স্যালাডে শসা গাজর, আর এখানে আছে রাইস, আর তার সাথে পাতলা করে কাঁচকলা দিয়ে মাছের ঝোল। দেখতেই পাচ্ছ, এই লাগবে সেই মাছের ঝোলের সাথে ভাত খেতে পাতিলেবু দিয়ে। কে না পছন্দ করে, কে কে পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ঝটপট খাওয়া দাওয়া করি, তারপর কোথায় যাচ্ছি দেখ। বন্ধুরা চলে এসেছি, সুকলান আবার খাবার আনতে ভুলে গেছে, সব কিছু মাল মেটেরিয়ালস গুছিয়ে নিয়েছি, তার সাথে মাছের যে খাবারটা সেটা আনতে ভুলে গেছে, সেই কারণে আবার গেছে বাড়িতে। তো চলো যাওয়া যাক, সোজা গিয়ে পুকুর পাড়ে দেখা হবে, আর পুরো পুকুর পাড়টা ঘুরে তোমাদের দেখাবো কি কন্ডিশান না কন্ডিশান, দেখতে থাকো কিন্তু, ঠিক আছে? তো বন্ধুরা চলে এসেছি একটা খুব সুন্দর ওয়েদারে, দেখতেই পাচ্ছ এই দেখো মেশিনপত্র নিয়ে এখানে সুকল্যাণ একটু কাজ করবে, তার সাথে আমার কাজ হচ্ছে মেশিন বন্ধ করা, অন অফ করা। যাই হোক চলো কি হয় না হয় দেখাচ্ছি। ঘাস মারার জন্য ওষুধ দেবে। আর কি সুন্দর ওয়েদারটা দেখতে পাচ্ছ, ও চরম জায়গাটা কেমন লাগছে বলো তো একটা। ওই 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 তো চলো আমরা এখন এই জঙ্গলের মধ্যে ঘাস মারা ওষুধ দিই, পরিষ্কার করি, তারপর কি করছি না করছি সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। এই দেখো দেয়া হচ্ছে ঘাস মারার জন্য ওষুধ, এই ড্রামের মধ্যে গোলা হবে, তার সাথে এই পাইপটা দিয়ে পুরো স্প্রে করা হবে। বাহ কি সুন্দর ওয়েদারটা বলো তো এদিকটা। তার সাথে দেখো ছাগলগুলো কেমন চড়ে চড়ে খাচ্ছে ঘাস। এই দেখো কি হাওয়া দিচ্ছে, মনে হবে এখানেই বসে থাকি। একটা ন্যাচারাল প্রকৃতির হাওয়া, তার সাথে ওয়েদারটা যখন ম্যাচ করে যায় না, তখন জমে যায় জায়গাটা। তো সেই জায়গাটা দুপুরবেলায় খুব সুন্দর, এসি ডিসি ফ্যান সব কিন্তু ফেল। এই জায়গাটা যে হাওয়াটা দিচ্ছে অস খুব সুন্দর ওয়েদার, নিস্তব্ধ নিরিবিলি জায়গা, চারিদিকে গাড়ি কলকারখানার আওয়াজ এই ওই সেই সব মাঝে এইরকম একটা নিরিবিলি জায়গার মধ্যে যদি তোমরা এসে এখানে দুপুরবেলায় বসে ঘুম দাও না একটা, তাহলে আর ঘুম ভাঙতে ইচ্ছা আর যেতে তো ইচ্ছাই করবে না। এত সুন্দর, সত্যি বলছি, অবাক করা দৃশ্য একদম। যদি কেউ আসতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, তাহলে এরম এরম জায়গা, ভালো ভালো জায়গা তোমাদেরকে নিয়ে যাব। বাড়ির কাছে সন্ধান আছে, তো সেই জায়গায় তোমাদেরকে নিয়ে যাব, তো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। ঠিক আছে, তো চলো কাজ বাজ করি, তারপর আবার বাকি যা কাজ হবে না হবে দেখাবো। ঠিক আছে, এখন এই কাজটা শেষ করি। তাই তো, এই দেখো ফেনা হয়ে গেছে। আর দিও না, ক ড্রাম দিলে
দাম কেন এটা লোড?
যেন ওই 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 ইয়েটা যেন জল না লাগে ওষুধ। হ্যাঁ, তাহলে পুকুরে গেলেই অ্যাঞ্জেল জিপ বেরিয়ে।
পুকুরে গেলে কিছু করার নেই।
ঠিক আছে, দেখতে পাচ্ছ রেডি করে ফেলেছি। এই আসতে তোমার চোখে লাগবে। চলো এবার দেওয়া যাক। দেখো আমাদের মেশিন স্টার্ট করে দিয়েছে, আর আমার এখান থেকে কাজ হচ্ছে পাওয়ার দেওয়া। আর সুকলন ওখানে যে ওষুধ দিচ্ছে দেখো, ফুল জ্বর। তো ঘাস মারা দিচ্ছে দেখো। আমি এই পাইপটাকে টেনে দিয়ে আসলাম ওখানে, আর ওখানে করে করে দিচ্ছে। ঠিক আছে, তো চলো সেই কাজটা বসে বসে করে নিই, তারপর আবার ওই পুকুরে যেতে হবে জাল টাঙাতে। দেখাবো এই যে এই কাজটা, একটা ট্যাবলেট আছে, ট্যাবলেটটা গুঁড়োতে হবে, ঝটপট করে নিই। কেমন লাগছে? দারুণ ওয়েদার।
তো চলো কাজ করি এখন। যাই হোক কাজকর্ম শেষ, দুজনকে দেখতেই পাচ্ছ। তো চলো চল করে দিয়েছি, এদিকটা ছিঁড়ে পড়েছিল, এদিকটা এদিকটাও কমপ্লিট করে দিলাম, তোমাদের তো এর আগে দেখিয়েছি।
কমিয়ে কমিয়ে অভ্যেস করে দিয়েছি না, ভুলে যা।
আর ফুটফুট করে যা খাচ্ছে খাচ্ছে। চলো আমাদের কাজ শেষ।
ওই যাচ্ছি।
তো চলো আজকের মতো পুকুরের কাজ শেষ। এবার কি করছি, যাবো একটা পাঞ্জাবি কিনতে। তো কোথায় যাব না যাব পাঞ্জাবি কেনার ওখানেই বলবো, তারপর তোমাদের। সেরে এসে চালু করে দিয়েছি সুকল্যাণ আর আমি মিলে, দেখতেই পাচ্ছ। বাহ, তো চলো ঝটপট এখন ফুচকা খাওয়া যাক, তারপর আবার কথা হবে। চলে এসেছি দেখো সুকল্যাণ তার সাথে অমিতদা মিলে পাঞ্জাবি কিনতে। তোমাদের বলছিলাম না একটা পাঞ্জাবি কিনতে যাবো, হোয়াইট পাঞ্জাবি কিনবো, হোয়াইট, পুরো হোয়াইট পাঞ্জাবি কিনবো, তিনজনেই এক। আর কোথায় পাঞ্জাবি পরবো সেটা তো দেখতেই পাবে। হোয়াইট,
এটা তো অমিত দাস।
বাহ
এটা স্পেশাল, এটা
কি ব্যাপার।
অরবিন্দের কাপড়, এটা দামি।
যাই হোক পাঞ্জাবিটা এখন নেই, তারপর কি হলো না হলো অবশ্যই জানাবে। তো বন্ধুরা পাঞ্জাবি কিনলাম, সাদা পাঞ্জাবি, ঠিক আছে, কিনে কাটে চলে এসেছি সোজা ঘড়ির মোড়। তো চলে এসেছি ঘড়ির মোড়, তার পাশেই হচ্ছে ব্যানার্জি ক্যাবিন, বহু পুরনো দোকান। আর তার ঠিক অপোজিটেই রয়েছে একটা ফেলুদা। তো এই ভাই রোজ বসে, কি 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 আছে ফেলুদায়, এই আইটেমগুলো আছে। এর মধ্যে আমরা কোনটা খাবো? কেশর ফেলুদা। যাই হোক যেটা খাবো আগে দেখি কি খাওয়া হবে। দেখো আমাদের জন্য ফেলুদা লাগাচ্ছে, ফেলুদা। এই দেখো ক্ষীর দিয়ে বানাচ্ছে, দেখো।
यहाँ कहाँ बनता है?
ও
ये थोड़ी ना बनता है।
আইও, তারপরে দিচ্ছে হচ্ছে, এটা কি দিচ্ছে?
ওটা বেশি করে দিয়েছো।
এ আলমন্ড। ওয়াও দেখো চারটে কালার
अच्छा करके ना देने से रिपोर्ट हो जाएगा। हाँ भैया
না,
সিমুই
সিমুই, বাহ অসাধারণ।
আইসক্রিম তো আগে আর একটু বেশি করে দি।
এই ও ফেভারিট জিনিস মাই চিয়া সিড। আর এটা হচ্ছে ফ্লেভার, এটা কি ফ্লেভার? পাইনাপেল। চলো আর দেরি করবো না, এখন ঝটপট করে খাওয়া দাওয়া করি, ঠিক আছে। খুব সুন্দর বেশ, তার আগেই চালু হয়ে যাবে খাওয়া দাওয়া, যা দেখছি। চলো খাওয়া দাওয়া করি, তারপর আবার দেখা হচ্ছে সোজা ধনেখালি। চলে এস চলে এসেছি মায়ের কাছে, দেখতেই পাচ্ছ মা বামনপাড়ার মায়ের কাছে, কৌশিক অমাবস্যায় দেখতেই পাচ্ছ কত সুন্দর সেজে উঠেছে মা।
ও করণবদনাং ঘোরং মুক্তকেশিং চতুর্ভুজাম, ও করণবদনাং ঘোরং মুক্তকেশিং চতুর্ভুজাম, কালিকাং দক্ষিণাং দীপাং মুন্ডমালা বিভূষিতাম, দক্ষিণ খর্গং ভুজাম, অভয়ং ভরতন্তি দক্ষিণাদ প্রাণিকম বামেগাং সমং তথা চৈব যুগবিধিম কণ্ঠাবতক্ত মুন্ডমালি গলদভ্যেশম পন্নাবস্পকানি সৌদিন ভায়কম গুরুদত্তং করলাস্তু পন্নতু পায়সম।
জয় মা মা গো। আর এই শাড়িটা আমরা আগের দিন দিয়েছি, পুরোহিত মশাই আজকে পরিয়েছেন কৌশিকি আমাবস্যায়, দেখতেই পাচ্ছ।
আশ্চর্য মার্গে ওই চার পাঁচ হাঁড়ি খিচুড়ি সব দেওয়া হলো। বাজা গুরু, বাজা বাজা গুরু, বাজা বাজা বাজা, তুই বাজা না। এই বামুনের এটা এই সাইডে রাখতে হবে, কেন আমাকে এটাটা সামনে রাখাটা উচিত নয়।
হ্যাঁ রেখে দিচ্ছি এক্ষুনি, ঠিক আছে। বন্ধুরা চলে এসেছি বাড়িতে। কেমন লাগলো তোমাদের রাত্রিবেলায় সন্ধ্যা আরতিটা, বামুনপাড়ার মায়ের আরতি খুব ভালো লাগলো আমার তো। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর এরকম একটা দিন কৌশিক আমাবস্যা খুব সুন্দরভাবে সাজিয়েছে, তোমার তো দেখালাম। তার সাথে কাপড়টা আমরা এর আগের অমাবস্যায় দিয়েছি, সেইটা যে পরিয়েছে এত সুন্দর, মানুষজন দেখছে, আরও ভালো, বেশি আনন্দ। রাত হয়ে গেছে, লুচি আর আলুর দম করেছে, আর এটা করেছে সুজির নাড়ু, আর এই যে মায়ের ভোগ প্রসাদ, এইটুকুই খাবো। তো চলো করে ঝটপট প্রসাদ গ্রহণ করি। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না এই ধরনের নিত্য নতুন ডেইলি ব্লগ দেখার জন্য। অবশ্যই এটা কমেন্ট করে জানিও। তো চলো আজকের মধ্যে এখানেই বিদায় নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।